হ্যালো বন্ধুরা, welcome to my channel Shivarupu blog. ঘুম থেকে এখনই উঠলাম। আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগ ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, বাইরে একটুখানি কাজ ছিল, কাজ সেরে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আমার স্ট্যান্ড নেই বন্ধুরা, তাই বাইরের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যদি কখনো স্ট্যান্ড কিনতে পারি বাকি সব কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ফ্রেশ হয়ে একটুখানি ক্রিম লাগিয়ে আমি রান্নাঘরে চলে যাব চা বানাতে। তারপর আমি খেতে চলে এসেছি। আজকে খাবো মুড়ি, আর কালকে রাতে বাবু এনেছিল খুরমা। আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে খুরমা, তার জন্য বাবু এনেছিল। তো চলো আমি খেয়ে নেই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি খেয়ে দিয়ে এই ঘরে চলে এসেছি। এই ঘরের বাকি কাজগুলো আমি সেরে নেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কমেন্টস করে জানিও। তোমরা কেউ কমেন্টস করো না, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা। বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তোমরা আমার ফ্যামিলির মতো, তাই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আমি হলাম গ্রামের বউ। গ্রামে যে কত কিছু করতে হয়, যারা গ্রামে থাকে সেই বউরাই জানে। শ্বশুরবাড়িতে থাকলে অনেক কিছুই করতে হয়, এটা স্বাভাবিক। কিন্তু অনেকেই অনেক কথা বলে, অনেক কথা শুনতেও হয়। যাই হোক, সেসব কথা তোমাদের একদিন আমি পুরো কথাগুলো জানিয়ে দিব। খারাপ পরিস্থিতিতে আমার পাশে কেউ ছিল না বন্ধুরা, কেউ আমাকে সাপোর্টও করেনি। তবে সারা জীবন মানুষের খারাপ সময় আসে না, সময় একদিন ঠিকই কথা বলবে। তখন আমি এই সময়টার কথা তাদের মনে করিয়ে দিব। মাথার উপর ভগবান আছে। তারপর দেখো বন্ধুরা, আমি কি করছি। ফ্রিজে মাছ ছিল, মাছটা আমাকে মা বের করে রাখতে বলেছিল, আমি ভুলে গেছিলাম, এই এখন মনে পড়লো, তাই মাছটা আমি বের করে রাখলাম, কারণ মাছটা পাথর হয়েছিল, ডিপে রেখেছিলাম।
তো আজকে আমি সব ঘরগুলো মুছে নেব। কয়েকদিন থেকে মুছতে পারছি না, কারণ আমার হাতে ব্যথা পেয়েছিলাম, মানে আঙ্গুলে আমি ব্যথা পেয়েছিলাম, আঙ্গুলটা পুরো ফুলে গেছিলো, ব্যথায় কোনো কিছু করতে পারছিলাম না। তাই আজকে ঘরগুলো আমি সব মুছে নেব। ব্যথা এখনও আছে, কিন্তু ঘরগুলো এত বেশি ধুলো হয়ে গেছে, মুছতেই হবে আজকে। তারপর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজগুলো মাকে একটু আগিয়ে দিব, সব কাটাকাটি করে দিব মাকে। তারপর দেখো ওই দিকের কাজ সেরে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে ঘরগুলো মুছে নেব। বালতির মধ্যে জল নিয়ে একটুখানি শ্যাম্পু মিশিয়ে নিলাম। শ্যাম্পু মেশালে ঘরগুলো একটু বেশি পরিষ্কার হয়। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমি আমার ঘরটা মুছে নিব। তারপর চলে এসেছি আমার শাশুড়ি মায়ের ঘরে, এই ঘরটাও মুছে নেব। ঘর মুছতে মুছতে একটা কাণ্ড হয়ে গেছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আমি এগিয়ে যেতে চাই বন্ধুরা। তারপর আমি বারান্দাটা মুছে নিব। বারান্দা মুছতে গিয়ে দেখো কি হয়েছে, তুলিটাই খুলে গেছে। তারপর আর লাগাতেই পারিনি, ওটা ওভাবেই রেখে দিয়েছি। ওটা ঠিক করতে হবে বন্ধুরা। তারপর আমি বারান্দাটা মোটরের পাইপ দিয়ে ধুয়ে দিয়েছি। তখন আর ভিডিও করতে পারিনি, কারণ হাতে জল ছিল। তারপর স্নান করে ঘরে চলে এসেছি। ফোনে চার্জ ছিল না বন্ধুরা, তারপর আর ভিডিও করতে পারিনি। তো তারপর আমি খেতে চলে এসেছি। আজকে ছিল শুটকি বাটা, একটা পাতা দিয়ে শুটকি বাটা আর কি, আর আলু দিয়ে মাছের ঝোল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।